প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। সাড়ে আটটা বেজে গেছে, আজকে হচ্ছে রবিবার। আমরা তো বলেছিলাম আজকে বড়মার দর্শনে যাব, তো সেখানেই যাচ্ছি। রেডি হয়ে গেছি, চান করে নিয়েছি অনেকক্ষণ, সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। আর আজকে একটা চুড়িদার পরেছি, শাড়ি পরিনি, আগের দিন শাড়ি পরেই গেছিলাম। আমার না খুব কষ্ট হয় ট্রেনের মধ্যে শাড়ি পরে আসতে, আর মানে কেমন একটা লাগে। যাই হোক, আজকে ওর জন্য শাড়ি পরিনি, চুড়িদার পরেছি। মনে ভক্তি থাকলে সব ঠিক, তাই না? চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে। আজকে সারাদিন প্যাকড আপ জমজমাট একটা ব্লগ তোমরা পাবে। কালকের ব্লগ তো আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কালকে আমরা যাচ্ছি বিয়েবাড়ি। যেই বিয়েবাড়ির কার্ডে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, বিয়েবাড়ির কার্ডটা অনেক ইউনিক ছিল, সেই বিয়েবাড়িটা কালকে ছাব্বিশে জানুয়ারি তো যাচ্ছি। তো সেখানে তো অবশ্যই কার্ড ইয়ে পাবে, ভালো ভিডিও পাবে। তাছাড়াও পাবে হচ্ছে কালকে সকাল থেকে প্রোগ্রাম আমাদের। সকালবেলা আছে বনগাঁয় মা অন্নপূর্ণা শাড়িঘরের নতুন আউটলেট ওপেনিং হচ্ছে, সেখানে যাচ্ছি। খুব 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 মজাদার ব্লগ আসতে চলেছে পরপর, তো দেখতে থাকো, ঠিক আছে? চলো এখন যাই বড়মার দর্শনে, বড়মাকে দর্শন করে আসি। ওদিকে উজ্জ্বলকে ফোন করেছিলাম, উজ্জ্বল রেডি হয়ে গেছে, ও বেরোচ্ছে, আমরাও বেরোচ্ছি। বেরিয়ে একসঙ্গে সোদপুরে গিয়ে দেখা করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। শান্টু পড়তে বসেছে। শান্টু বেরিয়ে গেলাম বাবা, চলো চলো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। গাড়িটা আমরা রাখবো স্টেশনে, রেখে তারপরে অটো করে যাব, ঠিক আছে? বসে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ভেবেছিলাম যে চাদর টাদর কিছু নিতে লাগবে না, চলে আসবো একটু পরেই, পুজোটা দিয়েই তো চলে আসবো, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে গাড়িতে বসে। বাইক রাখার প্রবলেম চলছে।
এই দেখো মধ্যগ্রাম স্টেশন।
ও হাঁপিয়ে গেছি। এখন ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে অটোতে উঠবো, উঠে যাবো সোদপুর। হাঁপিয়ে গেছি, চলো চলো চলো।
চলো এই যে আমাদের ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে এবার নিচে নেমে যাবো। নেমে গিয়ে ওদিকে অটো ফটো ধরবো।
এখন আছি বিরিয়ানি পাড়ায়, উজ্জ্বলদার বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি। দেখো লখনৌ, পেছনে উজ্জ্বলদা ফেলে এসেছি। আর এই যে অটো স্ট্যান্ড, এবারে উঠবো অটোতে, যাবো সোদপুর। দুজনে বসে গেছি অটোতে।
দুজনে বসে গেছি।
অটোটা ছাড়তে একটু লেট হবে, কারণ লোক হয়নি, লোক হলে তারপরে গিয়ে ছাড়বে। আর ওই অটোটার মধ্যে একজনের সিট আছে, আমরা তো দুজন, হবে না, তো বাধ্য হয়ে এটাতেই উঠতে হলো। বসে আছি, ঠিক আছে চলো। সোদপুর স্টেশনে চলে এসেছি আমরা। উজ্জ্বল এখনো আসেনি, আমরা চলে এসেছি।
গরম লাগবে মনে হচ্ছে একটু পরে।
যাবে কোথায়? নৈহাটি তো।
হ্যাঁ, আর একবার ফোন করো।
এই লাইনেই তো আসবে ট্রেনটা।
নেমে গেছি আমরা নৈহাটি স্টেশনে। ওই ভিড় হবে মনে হচ্ছে। ও আচ্ছা, হ্যাঁ ঠাকুরকে পুজো দেবে না? না, এখান থেকে নিয়ে যাই আমরা। চলো এখন আমরা ঠাকুরের ভোগ নেব, নিয়ে মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছি। একটুখানি রাস্তায়, এখানে টোটো অটো অনেক কিছু আছে, কিন্তু এটা হেঁটে যাওয়া যায় একদম একটুখানি। দেখো কি সুন্দর ব্যাগের দোকান, কত ব্যাগ কত ব্যাগ। ওখান থেকে আমরা ফল নিয়ে নিলাম, এই যে। আর এখন যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। রাস্তা পার হচ্ছি ফোন অন করে, কি অসুবিধা নেই, চলো। আগের দিন ওই মাসিমার দোকান থেকে ফল নিয়েছিলাম। চলো মিষ্টি নিয়ে নাও। ঢুকে গেছি মন্দিরের রাস্তায়, এবার আমরা ফুল নেবো। এই যে উজ্জ্বল, এই দোকানটা, দোকানের ফুলটা খুব ভালো, টাটকা তাজা একদম।
ডালা পঞ্চাশ পঞ্চাশ।
মানে এত ছোট কেন?
ছোট না বড়ই, গুটানো তাই। এটা দেখা তো, আমার হাতের চায়ের ভাত তো দেখাতে পারছি আমাকে দেখা।
গোটানো তাই।
এটা আমার ছেলে সুদা। কি জবা কটা লাগবে? ওই মালা নেবে না? না না, কোন মালা নেবেন আপনারা? কোনটা, এই মালাটা নেবেন?
এই যে মালা নিয়ে নিয়েছি, জবা ফুলের মালাটা না একটু শুকনো শুকনো লাগছিল, ওর জন্য আমি এই ফুল এই মালাটা নিলাম। এই মালাটা পছন্দ হয়েছে আমার খুব। কমপ্লিট আমাদের। না লালটাই তো মেন। উজ্জ্বল এখানে টিপ নাও। এই সজল টিপ নে, আয় এদিকে আয়, এদিকে আয়। চল। এই যে আমরা সব টিপ দিয়েছি কপালে। আসি আসি, পয়সা না দিয়ে চলে যাচ্ছিলাম আমরা ভুল করে। এই যে দেখো কি ভালো লাগছে মনটা, কিন্তু অনেক ভিড় হবে মনে হচ্ছে, প্রচুর ভিড় না? কোনখান দিয়ে? আমরা দুবার এসেছি, এর আগে দুবার একদম ফাঁকা পেয়েছি, আজকে বলছে নাকি প্রচুর ভিড়। চলো দেখা যাক কি হয়, মা আমাদের কপালে কি রেখেছে। আজকে সজল আর তোমাদের দাদা নতুন এসছে।
আয় মা, পঞ্চাশের যারা আয়।
ক্যামেরা অন করো।
ভিডিও পরে করতে পারবে, আসো আগে। এবার করতে পারবি পরে, পুজো হোক না, লাইনে দাঁড়িয়ে করতে পারবি। ভিড় নেই তো বেশি। কে বলছে ভিড়?
এই যে লাইন,
দু হাতে দুটো শাখা দুটো পলা, ব্যাস আমি দুটো নেবো, আমি তো তাই বলছি।
দাঁড়িয়ে না থেকে লাইন দিয়ে দিতাম আমি।
না গঙ্গায় যাবে না, গঙ্গায় গিয়ে
আচ্ছা আচ্ছা,
এই যে এর মধ্যে দিয়ে দাও।
চল।
এই টাকা কি পরে দেবো?
হ্যাঁ
ওরে বাবা রে, এটা বিশাল লাইন,
কি বলছো, ফটাফট হয়ে যাবে।
প্রচুর লাইন পড়েছে, প্রচুর।
লাইনে দাঁড়িয়ে দাঁড়াবি না, ঢুকে নি, আমার এখানে ঢুকতি।
আমরা এত লাইন কোনোদিনও দিইনি এর আগে। ডন্ডি খাচ্ছে এই যে। আমরা লাইনের মাথা খুঁজে পাইনি, আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি। এই যে ভীষণ ভিড় হয়েছে আজকে। হ্যাঁ দিচ্ছি।
ও মা, দেখেছো তুমি পারবে না তবু মানে কি ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আজকেই দিয়ে দিতে বললাম, বললো আজকে ওই আমি একটা পরে ফোন দিয়েছি।
বাবা মাথাটা ডুবিয়ে নে।
বাবা আমার মা জল আর ইয়ে নিতে বলছে, এখনই নিয়ে নেবো।
গঙ্গা মাটি নিয়ে নাও। ওরে বাবা রে, বলেছিলাম বড়মার মন্দিরের লাইনের মাথা মুন্ডু খুঁজে পাওয়া যায় না, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। আমি কোনোদিন এরকম লাইন দিইনি, দুবার এসেছি, দুবারই খুব হালকা লাইনের উপর দিয়ে আমার পুজো হয়ে গেছে। এইবার এত লাইন পড়েছে। এখন আমরা লাইনের মাথা খুঁজে পাইনি, প্রায় পনেরো মিনিট হেঁটে ফেলেছি। লাইনের শেষ কোথায়?
আমরা মন্দির ওখান থেকে গঙ্গার পাড়ে চলে এসেছি, তাও লাইন শেষ নেই।
হ্যাঁ লাইনের শেষ কোথায় এখনো বলতে পারবো না। এই যে চলছি আমরা।
ওটা নয় লাইন দিয়েছি আমরা, ফাইনালি লাইনের শেষ খুঁজে পেয়েছি, পেয়ে আমরা চারজনে দাঁড়িয়েছি। দেখা যাক কটার সময় আমরা পুজো দিতে পারি, মা কখন আমাদেরকে জায়গা দেয় তার চরণে।
মা তার চরণে যখনই ডাকবে সেই সময় ছাড়া আমরা পৌঁছতে পারবো না।
হ্যাঁ হবে না, একদমই তাই। এ বাবা, আমরা প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর গঙ্গার ঘাটটা দেখতে পেয়েছি। সামনে গঙ্গা, তার সামনে আমরা রয়েছি। এখনো প্রায় ঘন্টাখানেক লাগবে। দেখো এই যে এইখান দিয়ে যাবো, এখনো এই ব্যারিকেড প্রচুর দূর, এখনো প্রচুর দূর। গঙ্গা ঘাটে অনেকে বসে রয়েছে। একজনকে দেখো মুখ শুকিয়ে গেছে।
পুজো দিতে আসলে একটু কষ্ট করতেই হবে, চারিদিকে এত পাপ করা হয় আমাদের, শুধু পাপ খাওয়ার জন্য কষ্ট করতেই হবে।
একদম একদম অসুবিধা নেই, হয়ে গেছে। আর একটুখানি, আর একটুখানি আছে, আর একটুখানি আছে, বেশি নেই আর, আর একটুখানি আছে।
আর একটুখানি আছে,
এতক্ষণ চলে এসেছি যখন, আর কোনো মা আমাদের ওপর কৃপা করেছে, আমরা অনেক চলে এসেছি। আর কোনো প্রথমে ভয় লাগছিল যে কি করে যাব কি জানি বাবা, খুঁজে পাচ্ছি না, এখন অসুবিধা নেই।
এসছি যখন পুজো দিয়েই যাব।
এই যে গঙ্গা, জয় মা গঙ্গা।
এই জায়গা থেকে গঙ্গা জল মাটিতে নিয়ে আসবে।
চলো, এইটা হচ্ছে গঙ্গা। জল নামছে, জল নেবে, জল নেবে, নিয়ে নাও জল, গঙ্গার জল নেবে জল। কমপ্লিট, চলো চলো।
গঙ্গা জল নিয়ে নিলাম।
ব্রেকআপ হয়ে গেছে, আমরা গঙ্গা জল তুলতে গিয়ে লাইন ঘুরে গেছি, এবার এগিয়ে যাচ্ছি, দেখি কোথায় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি সামনে উজ্জ্বল আর আমি যাচ্ছি। ওই যে, এই যে দেখতে পেয়ে গেছি,
ব্যাগটা কই, ব্যাগটা কই?
দেখতে পেয়ে গেছি। এই যে বাবা কি স্লিপ, মারাত্মক স্লিপ।
ব্যাগটার মধ্যে নিয়ে নাও।
ওখানে একজন তুলে দিয়েছে, তাই না উজ্জ্বল?
তাই
অনেক কষ্ট করে মাটিটা
এই মাটি
মাটিটা তুলেছে, এনেছে।
এনেছি এই তো এর মধ্যে।
পঞ্চাশ থেকে বারোটা একান্ন, কটা হলো?
অবশেষে আমরা মেন রোডে পৌঁছেছি এখন।
দু ঘন্টা। অবশেষে আমরা মেন রোডে উঠেছি। প্রচুর লাইন, প্রচুর লাইন। মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় লাইনটা বেশ তাড়াতাড়ি গেছে। যেখানে লাইন দিয়েছিলাম সেখানে তিন চার ঘন্টার আগে ফেরার কথা ছিল না। একদম কাছাকাছি চলে এসেছি। এই যে
আরে না, দূর আছে এখন।
ফাইনালি বন্ধুরা, চলো চলে এসেছি আমরা, মন্দিরে প্রবেশ করব।
ধূপকাঠি মোমবাতি বাড়িতে থাকতে হয়।
জয় বড় মা। এক অপেক্ষার ফল, এইবার আমরা মন্দিরে প্রবেশ করছি। জয় মা, জয় মা।
বাবা, এরকম সিস্টেম ছিল না,
এখানে তো প্রচুর ঘুরালো।
অনেক মাথা ঘুরে গেছে পুরো।
জয় জয় মা,
জয় বড় মা।
জয় জয় মা।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়ে দাও তাহলেই হবে।
ক্যামেরা ভিডিও তুলে ভিডিও তুলবো। ফোন ঢুকিয়ে দিচ্ছে, ফোন করে তুলবো। কর কর ভিডিও কর, ফটো তুলবো, ফটো তুলবো।
দেওয়া কমপ্লিট। এখন আমরা এসেছি খেতে, তো ভাত খাবো আমরা। লুচি পরোটা এগুলো খেতে কেউই ভালোবাসে না এরা, আমি ভালোবাসি। এখন ভাত খাবো। হ্যাঁ চলো, এই যে গঙ্গার পাড়েই একদম হোটেলটা। চলো, সবার খিদে পেয়ে গেছে, দশ মিনিট দাঁড়াতে হবে তারপরে। চলো এখন ভিতরে গিয়ে আমরা একটু ওয়েট করি।
অসুবিধা নেই, আরে দশ মিনিট কি বাড়ি কি করবে, দশ মিনিট পরে যাবো, কি প্রবলেম?
এখন খাবারের অর্ডার দেওয়া হবে। কি অবস্থা আমাদের খাবার,
দিদি বাড়ি গিয়েও তো খাবো, হালকা নেবো। হ্যাঁ নাকি?
দেখো আমরা কোথায় বসে খাচ্ছি,
প্রত্যেকটা খাবার দুর্দান্ত।
আর ওভারঅল নর্মাল খাবারের মধ্যে যদি বলেন সেক্ষেত্রে বারাসাতের ওইটা বোঝা রাজা বাজা কোনো
সবাই বসে আছে। এই যে উজ্জ্বল বাবু,
কস্তুরি, কস্তুরি
পাত্তা পায় না, কস্তুরি।
দিয়ে দাও দাদা, ফটাফট ফটাফট দিয়ে দাও।
বারাসাতের কস্তুরি বেস্ট।
হুম, আর আমের চাটনি দেবেন?
নেই তো আমের চাটনি বলছি।
হ্যাঁ সব নিয়েছি, সব নিয়েছি।
এই যে আমাদের খাবার এসে গেছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শুরু কর।
রাইস,
হুম, দাঁড়া দাঁড়া
এই হচ্ছে রান্না বান্না আমাদের, ভাত, স্যালাড, চুনো মাছের তরকারি, হ্যাঁ রাইস,
দিদি খাবারটা ভালো হবে দেখে মনে হচ্ছে।
ডালটা খুব টেস্ট হবে,
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল,
শোল
ডালটা খুব টেস্ট হবে,
মাছের মাথা দিয়ে ডাল, ডালটা খুব ভালো হবে দেখে মনে হচ্ছে। আর এটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা আমার খুব ফেভারিট।
ঝুরি আলু ভাজা।
আর কথা বলতে পারছি না, এবার খাই। তোরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ট্রেনে উঠে ট্রেনে চেপে চলে এসেছি আমাদের সোদপুর স্টেশনে। ওখান থেকে নেমে আমরা এখন অটোতে বসেছি, যাবো হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশনে আমাদের বাইক রাখা আছে গ্যারেজে, গ্যারেজ থেকে বাইক নিয়ে তারপর যাবো বাড়ি। ঠিক আছে, শরীর খুব ক্লান্ত, বাড়িতে গিয়ে এখন একটু রেস্ট নেব।
ক্লান্ত ঝিমিয়ে গেছি।
পুরো ঝিমিয়ে গেছে শরীর, খুব ক্লান্ত। বাড়িতে আমাদের গেস্ট এসছে, আমার মা মানে তোমাদের দাদার মাসি, মাসির মেয়ে, তার বাচ্চা সবাই এসে, জানতাম আমরা আসবে, তো এসে চলো বাকি কথা বাড়ি গিয়ে বলবো, এখানে আর কথা বলতে পারছি না। বাড়ি তো চলে এসেছি অনেকক্ষণ, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে গেলাম হচ্ছে উজ্জ্বলদের পাড়ায়। উজ্জ্বলদের পাড়ায় গিয়ে হাঁসের মাংস নিয়ে আসলাম, কারণ বাংলাদেশ থেকে মাসি এসছে, ননদ এসছে, আর কালকে যে বিয়ে বাড়ি যাবো সেই বিয়ে বাড়ির জন্য একটা গিফটও নিয়ে এসেছি। গিফটটা তোমাদেরকে পরে দেখাবো। আর মাংসটা নিয়ে এসেছি, এখন চলো মাসিদের সাথে তোমাদেরকে একটু দেখা করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে হাঁসের মাংস, ঠিক আছে, সুমিতে বাড়ি থেকে গিয়ে, সুমিতে পাড়া থেকে গিয়ে নিয়ে এসেছি। আর দুপুরবেলা তো আমরা ছিলাম না, বড়মার মন্দিরে গেছিলাম, তোমরা দেখেইছো। দুপুরবেলা মা রান্না করেছে মাছের ঝোল, এখানে একটু ভাত আছে, এখানে করেছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এই যে ভীষণ সুন্দর হয়েছে তরকারিটা, মা তো হেভি রান্না করে। আর এখানে রান্না করেছে হচ্ছে আমুদি মাছের ঝাল, বাহ দেখেই তো মনে হচ্ছে হেভি হবে তরকারিটা। আর এখন আমি হাঁসের মাংসটা রান্না করবো। আর এখানে রান্না করেছে হচ্ছে চাটনি, আমার সব থেকে ফেভারিট। এই যে দেখো সব, না আমি বলছি, এই যে মা আন্টি মানে মাসি, এই যে ইহান, তুমি ভালো আছো?
অপশন থাকলে নিশ্চয়ই করতাম আমার ছিল না। করলে ঘরগুলো একটা ঘর উপরে দোতলার একটা একটা ঘর ইউজ করার মতো।
ভালো আছো? তোমার গাড়িটা পছন্দ হয়েছে?
কতটা ভালো আছো?
খুব পছন্দ? অনেক পছন্দ? আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িটা নিয়ে এখন খেলা করো। বাড়ি যাওয়ার সময় আমাকে দিয়ে যাবে গাড়িটা, হ্যাঁ? বাড়ি যাওয়ার সময় দিয়ে যাবে না নিয়ে যাবে?
ও কি বলছে?
নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আর এদিকে শান্টু বসে আছে। শান্টুর আজকে খুব ভালো একটা খবর আছে, কিন্তু শান্টু এখন বলবে না, থাক পরে বলবে। মাসি আছে বাংলাদেশ থেকে, এই যে শাশুড়ি মা, আর এই যে আমার ননদিনী, ননদিনী মামার মাসির মেয়ে, আর এই যে মামি রানী, এরা দুজন বসে আছে গল্প করছে।
হ্যালো মামা, হ্যাঁ কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো ভালো থাকলেই হলো মামা, এই বয়সে ভালো থাকলেই অনেক পাওনা এটা আমাদের।
ঠিক আছে তোমরা গল্প করো, মিষ্টি খাও মামি, মিষ্টি খাও।
ভালো থাকো,
তুমি একটা খাও।
কেন তুই খা, আমি খাবো না, তুই খা।
ভালো থাকো।
কি বলো? তো বন্ধুরা, আমি এখন যে ক্লিপটা ভিডিওর সঙ্গে জুট, মানে এখন যে ভিডিওটা তোমরা দেখবে, মানে কালকের ভিডিওর সঙ্গে আমি আজকের ভিডিওর একটা ক্লিপ জুড়ে দিচ্ছি। এখন আমি বিয়েবাড়ি থেকে আসলাম, বিয়েবাড়ির ভিডিওটা আমি রাস্তাতে শেষ করেছি, সেই ভিডিওটা তোমরা কালকে পাবে। তো এখন আমি ভিডিও এডিট করতে বসে দেখছি এখন বাজে হচ্ছে রাত একটা পনেরো।
এডিট করতে বসে দেখছি যে আমি আমার যে বড়মার মন্দির থেকে ঘুরে আসলাম, তারপরে মাসিরা এসছে, খাওয়া দাওয়া করেছে, এইগুলো কিচ্ছু ভিডিও আমি করতে পারিনি, কারণ হচ্ছে ফোন পুরো মেমোরি ফুল হয়ে গেছিলো, কিচ্ছু ভিডিও করতে পারিনি। অনেক কিছু জিনিস, বাবা কি মশা, হালকা করে তারপরে ভিডিও করতে হচ্ছে। তার জন্য আমার ওই যে মাসিদের সাথে কথা বলছিলাম, ওখানেই ভিডিওটা স্টপ করে দিতে হয়েছে। তো ওরা খেয়ে দিয়ে কমপ্লিট করে খুব ভালো হয়েছিল হাঁসের মাংসটা, সব কিছু রান্নাবান্না দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে আনন্দ করে তারপরে ওরা বাড়ি গেছে। ওদেরকে থাকতে বলছিলাম, ওরা থাকেনি, ওরা চলে গেছে। তো এটাই বলার জন্য আমি আবার আসলাম। আজকে আমি দেখো চোখে কাজল টাজল দেওয়া সাজগোজ পুরো, আমি ওই বিয়েবাড়ি থেকে আসলাম, এসেই ভিডিও একদম সব চারপাশ ছড়ানো ছিটানো, ওই দেখো চারপাশ ছড়ানো ছিটানো, আমি ভিডিও এডিট করতে বসেছি, কিচ্ছু করার নেই, নালে কালকে সকালবেলা হয়ে ওঠে না, সেই জন্যই ভিডিওটা এডিট করতে আসলাম আর শেষ করতে আসলাম ভিডিওটা, মানে কালকের ভিডিও আজকে শেষ করছি, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট, টাটা। আর আমার ইয়ের ভিডিওগুলো, বিয়েবাড়ির ভিডিও কালকে পাবে তোমরা, খুব সুন্দর বিয়েবাড়ির ব্লগটা, খুব ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো, কালকে পাবে। কি মশা সারা ঘরে। চলো টাটা, গুড নাইট, টাটা, কালকে সকালে দেখা হচ্ছে আবার, টাটা।